আপনারা অনেকেই ইউরোপে ভিসায় আবেদন করার উপায় সম্পর্কে জানতে চান। তো আমরা সকলেই জানি যে ইউরোপ হলো একটি বৃহত্তম মহাদেশ এর নাম, যে মহাদেশের মধ্যে প্রায় 50টির মতো দেশ রয়েছে। তো ভিসা আবেদন করার আগে আপনাকে নির্ধারণ করতে হবে যে আপনি ইউরোপের কোন দেশে যেতে চান। যখন আপনি ইউরোপ এর দেশ নির্ধারণ করবেন, তারপর আপনাকে সে দেশের সকল রুলস মেনে ভিসা আবেদন। তো এবার আমি আপনাকে ইউরোপ এর কোন দেশে সবচেয়ে বেশি ভিসা পাওয়া যায় সে দেশ সম্পর্কে বিস্তারিত বলবো। ইউরোপের ভিসা আবেদন করার উপায়: প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে দেশ, তারপর আপনাকে আসলে ইউরোপে কোন কোন দেশে যেতে চান তার আপনার ভিসা নির্ধারণ সিলেক্ট করতে হবে কিনা। আপনি বিভিন্ন ধরনের ভিসার মাধ্যমে ইউরোপে যেতে পারেন। আর ভিসার ধরন সিলেক্ট করার পর আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করে সরাসরি এম্বাসি অথবা অনলাইনে থেকে ভিসা আবেদন করতে হবে। ইউরোপের কোন দেশে সহজে ভিসা পাওয়া যায়? আমি উপরে আলোচনাতে আপনাদের বলছি যে ইউরোপের মধ্যে 50টি দেশ আছে, আর সেই দেশগুলোর মধ্যে এমন একটি দেশ আছে যেগুলোতে খুব সহজে ভিসা পাওয়া যায়। আর একবার আমি আপনাকে একটি তালিকা প্রদান করব, যে তালিকাতে আপনি সেই দেশগুলোর নাম দেখতে পারবেন, যেমন France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia. উপরের তালিকাতে আপনি যে সকল দেশের নাম দেখতে পাচ্ছেন সে দেশগুলোতে খুব সহজেই ভিসা পাওয়া যায়। তাই আপনারা যারা ইউরোপে যেতে চান তারা এই দেশগুলোতে যাওয়ার জন্য ভিসা আবেদন করতে পারেন। Bangladesh থেকে ইউরোপে ভিসা যাওয়ার যায়, যেহেতু আপনি একজন বাংলাদেশি সেহেতু আপনার একটা বিষয় জেনে নিতে হবে, আর সেটি হলো কিভাবে Bangladesh থেকে ইউরোপের মধ্যে যাওয়া যায়। তো একজন বাংলাদেশি হয়ে ইউরোপে যাওয়ার জন্য মোট দুটি সহজ উপায় আছে, আর সেগুলো হলো শিক্ষার্থী ভিসা এবং ভ্রমণ ভিসা। মূলত এই দুটি ভিসার মাধ্যমে আপনি খুব সহজে Bangladesh থেকে ইউরোপে যেতে পারবেন। যখন আপনি এই দুটো ভিসার জন্য আবেদন করবেন তখন আপনি Romania, আমেরিকা, সার্বিয়া, Malta র মতো দেশগুলোতে যেতে পারবেন। তবে এগুলো ছাড়াও অন্য দেশে আপনি ওয়ার্ক পারমিট ভিসা কিংবা আরও বিভিন্ন ভিসার মাধ্যমে যেতে পারবেন। কিন্তু আমি আপনাকে আসলেই সহজে ভিসা পাওয়ার দুটি উপায় সম্পর্কে বললাম। কোন কোন দেশে মাল্টিপল এন্ট্রি Schengen Visa দেয়, এই তালিকায় আপনি যে বেশ দেশের নাম দেখতে পারবেন সে দেশগুলো। আর এবার সেই দেশের নাম তালিকা শোনার পালা, যেমন Switzerland, Slovenia, Portugal, Poland, Norway, Netherland, Malta, Lux, Lithuania, Australia, Check প্রজা, Liechtenstein, Latvia, Italy, Iceland, Greece, Hungary, Finland, Germany, France, Estonia, Denmark, Belgium. উপরের তালিকাতে আপনি যে সকল দেশ দেখতে পাচ্ছেন মূলত সেই দেশগুলো থেকে মাল্টিপল এন্ট্রি শোভন ভিসা প্রদান করা হয়। লিথুনিয়া ট্যুরিস্ট ভিসার জন্য কত ব্যাংক ব্যালেন্স লাগে? আমাদের মধ্যে যে সকল মানুষ লিথুনিয়া ট্যুরিস্ট ভিসায় যেতে চান তাদের বলে রাখি যে এই দেশে ট্যুরিস্ট ভিসা করার জন্য আপনাকে অবশ্যই ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে। আর তাদের দেওয়া নিয়ম অনুযায়ী আপনি প্রতিদিন ইনকাম কমপক্ষে 50 ইউরো হবে, তাহলে আপনি লিথুনিয়া ভ্রমণ ভিসার জন্য আবেদন করতে পারবেন। ইউরোপের ভিসা এজেন্সি Bangladesh. আপনি সরকারিভাবে ইউরোপের দেশগুলোতে যাওয়ার পাশাপাশি বিভিন্ন এজেন্সির মাধ্যমে ভিসা আবেদন করতে পারবেন। কেননা এখন আমাদের দেশেও এমন অনেক এজেন্সি আছে যারা আপনার ইউরোপে যেতে ভিসার যাবতীয় কাজগুলো করে দিবে। তবে এজেন্সির মাধ্যমে ভিসা সংক্রান্ত কাজ করার সময় অবশ্যই এজেন্সি সম্পর্কে বিস্তারিত জেনে নিবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য বেল বাটনটি ওপেন করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।